আমি ঝুড়ি নিয়ে হাজির হয়েছি, দেখি ঝুড়িটা ভরে কিনা।
উৎসব হলে আবার করবো।
উৎসাহ বলতেছে, উৎসাহ পেলে আবারও করবো। ধরেন বিসমিল্লাহ বলে খান, কেমন
হুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন
হুম, মজা তো।
মজা আছে?
হুম, খাই না।
বিসমিল্লাহ। কেটে ফেলছি। অরেঞ্জ কালারের, অরেঞ্জ কালার না এটা, লাল হয় না কিন্তু। এই ঝাড়ু দিয়ে আমি বারান্দা ঝাড়ু দিয়ে টমেটো গুলো কি সুন্দর লাগছে, অরেঞ্জ কালারের টমেটো আমি এই প্রথম দেখলাম ইয়েলো শেডের। আমার গাছে টমেটো পেকে গেছে, আর এই টমেটোটা না অরেঞ্জ কালারের হয়েছে। অরেঞ্জ কালার না এটা, লাল হয় নাই কিন্তু।
হুম, লাল
বিচি বেসন রাখতে হবে না, যেগুলো পাকলে পরে ছিঁড়ে। বড়টা তো এখনো পাকে নাই, বড়টা বোঝা যাবে কেমন হয়। আর এই যে করলার ফুল আসছে, ফুল কি ছিঁড়ে যাচ্ছে নাকি ওইরকমই?
না না।
খুব খারাপ লাগছে আমার গার্ডেনিং সম্পর্কে আইডিয়া না থাকায় অনেকগুলো গাছ আমার মারা গিয়েছে।
এই যে ঝুড়ি, আমি ঝুড়ি নিয়ে হাজির হয়েছি, দেখে ঝুড়িটা ভরে কিনা। ঝুড়ি ভরতে কি কি লাগে, যদিও ঝুড়ি ভরবে কিনা জানি না। বিসমিল্লাহ। আহ একটা কেটে ফেলছি, একদম কি সুন্দর মাশাআল্লাহ, অরেঞ্জ কালারের।
হুম, কত ছোট ছোট।
ছোট ছোট, ওই যে ওইগুলো যে কিনছিটা ওটা তো এর থেকেও ছোট ছোট। আহা দেখছেন, এটা আর কয়দিন থাকলেই পড়ে যেত, এটা কাটা লাগে না, এটা এমনিতেই খুলে গেছে।
হুম,
এখন আমি এখান থেকে একটা মরিচ কাটবো, এই মরিচটা কাটবো। বিসমিল্লাহ। কেটে ফেলছি। আমি জাস্ট এটা কাটলাম যে দেখি মরিচটা খেয়ে ঝাল আদৌ ঝাল আছে কিনা এটা। আর এই যে আমি ধনে লাগাইছি, মনে হয় যে দুই মাস হয়ে গেছে, <laughs> দুই মাসে এইটুক এইটুক ধনে হয়েছে, মানে ধনের কোনো জোর নাই। এখানে অনেকগুলা বিচি ফেলছিলাম, এখন কিসের গাছ যে হয়েছে, আমার মনে হয় যে এখানে কিছু তরমুজের গাছ হয়েছে। তো এই তরমুজের গাছগুলা কি করলে থাকবে, মানে কিভাবে তরমুজ চাষ করতে হয়, যদি কেউ জেনে থাকেন আমাকে একটু বলেন তো, কারণ আমি কখনো এভাবে গার্ডেনিং করিনি, তো আমার জানা নেই।
ঠিক আছে।
ও কচু, এখানে কচু, শুধু যে কচুর একটু ইয়ে মুখা লাগাইছিলাম, তাই হয়ে গেছে কচু গাছ।
বুঝলে,
তো এই হলো আমার প্রথম বাগানের সবজি। তিনটা টমেটো ধরছে, টমেটো গুলা কি সুন্দর লাগছে, অরেঞ্জ কালারের টমেটো, আমি এই প্রথম দেখলাম ইয়েলো শেডের। আর একটা মরিচ, আর বেগুন গাছটা মরে গেছে, আমার খুব আফসোস হয়েছে, বেগুন ধরতে ধরে নাই, খেতে পারিনি। তবে ইন ফিউচারে অনেক সবজি ধরবে কেবল। আর এই যে একজন জানলা দিছে এই করলা গাছটার জন্য, এইখানে জানলা দিয়ে দিছে যে করলা গাছটা আস্তে আস্তে বড় হয়ে এখানে ছায়া যাবে, এই জন্য। মানে বুদ্ধি কি দেখেন, এই দিক থেকে এখানে আমার ঝাড়ু, এটা এই ঝাড়ু দিয়ে আমি বারান্দা ঝাড়ু দেই, সে আমার বেলকনি ঝাড়ু দেওয়ার ঝাড়ুটা দিয়ে দিছে, হলো ইয়ে কাজে লাগাই দিছে। ভাবা যায় মানে কি করছে আমার ঝাড়ুটা দিয়ে। এটা ঢিলা ঢিলা হয়ে যাচ্ছে কেন?
ঢিলাই তো করছে, টাইট হলে আবার ইয়া হবে না বেশি।
টমেটো গুলো ধুয়ে ধুয়ে তো বিসমিল্লাহ বলে গাছের প্রথম <laughs> টমেটো, জীবনের প্রথম সবজি বাগান করছি, আর সেই সবজি বাগানের টমেটো, ছোট ছোট টমেটো খেয়ে দেখবো কেমন টেস্ট। ধরেন বিসমিল্লাহ বলে খান, কেমন
হুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন
ও, হুম, মজা তো।
মজা আছে?
হুম, খাওয়া দাও।
বিসমিল্লাহ, আসলেই মজা আছে। এই হলুদ টমেটো মনে হয় একটু অন্যরকম টেস্ট না ওই টমেটোর থেকে?
হুম, মজা লাগলো তো।
বেসন রাখতে হবে। তো খুবই ভালো লাগছে, এটা আমাদের প্রথম সবজি বাগানের প্রথম সবজি।
উৎসব হলে আবার করবো।
উৎসাহ বলতেছে, উৎসাহ পেলে আবারও করবো, করবো তো প্রতি বছরে অবশ্যই। মাত্র তো শুরু হয়েছে, এখনো তো জানি না যে কিভাবে আসলে সবজি বাগান করতে হয়, আগে তো কখন আমি করিনি, তো এবারই প্রথম করলাম। আস্তে আস্তে করতে করতে এক্সপিরিয়েন্স হবে না, তখন গাছে কি দিতে হয়, সার বিষ বা মাটি কিভাবে ইয়ে করতে হয় শিখে যাব, তখন আরো বড় হবে আমার বাগানটা।